হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ বিষয় ইসলাম ও নৈতিক শিক্ষা ফাইনাল সাজেশন। তোমাদের আজকে ক খ সাজেশনগুলো দিব, মানে জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্নগুলা। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে যে কোনো ভিডিও সকলের আগে দেখার জন্য। তো দেখো, প্রথম অধ্যায় থেকে সৃজনশীল করার জন্য যেগুলো পড়তে হবে উত্তর সহকারে আছে, এখানে উত্তর সহকারে আছে। আখাইদ, আখাইদ অর্থ বিশ্বাসমালা। তারপরে আখাইদ কাকে বলে? ইসলামের মৌলিক বিষয়গুলোর প্রতি দৃঢ় বিশ্বাসকে আখাইদ বলে, এগুলো বইতেও আছে। তারপরে ইসলাম কাকে বলে? আল্লাহ তাআলা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করাকে ইসলাম বলে। তারপরে ইসলাম শব্দের অর্থ কি? আনুগত্য করা, আত্মসমর্পণ করা। তারপরে পাঁচ নম্বরটা সিলমুন অর্থ কি? শান্তি। তারপরে ইমান বলতে কি বুঝো? তোমরা এগুলা দেখে নাও, আমি স্ক্রল করে যাইতেছি, তোমরা এগুলা দেখে নাও, সবাই সুন্দর করে দেখে নেবা। তারপরে ইমানের বহিঃপ্রকাশ কি? ইসলাম। তোমরা প্রশ্নগুলো লিখলে লিখতে পারো, উত্তরগুলো কিন্তু বইতে দেওয়া আছে, আর চাইলে উত্তর সহ লিখতে পারো। হ্যাঁ, ইমানের সর্বপ্রথম ও সর্বপ্রধান বিষয় কি? আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস। তারপর আখিরাত অর্থ কি? পরকাল। তকদির মানে কি? ভাগ্য। মানবিক মূল্যবোধ কি? যেসব কর্মকাণ্ড, চিন্তা, চেতনা মানুষ ও মানব সভ্যতার সাথে সামঞ্জস্যপূর্ণ, তাই মানবিক মূল্যবোধ। তারপরে আশরাফুল মাখলুকাত বা সৃষ্টি সাজিবকে মানুষ। তারপরে তেরো, তাওহীদ অর্থ কি? একত্ববাদ। তাওহীদ কাকে বলে? ইসলামী শরীয়তের পরিভাষায় আল্লাহ তাআলাকে এক ও অদ্বিতীয় হিসেবে স্বীকার করে নেওয়াই তাওহীদ। তারপরে পনেরো, আখিরাত কি? মানুষের মৃত্যুর পরবর্তী জীবনকে আখিরাত বলে। তারপরে ষোলো, মানব জীবনের কয়টি পর্যায় ও কি কি? দুইটি পর্যায়, ইহকাল ও পরকাল। হাসর অর্থ কি? মহাসমাবেশ। তারপর আঠারো নম্বর, সাফায়াত কাকে বলে? সাফায়াত অর্থ কি? মিজান কি? জান্নাত কি? জাহান্নাম অর্থ কি? কুফর কি? কাফির কাকে বলে? শিরক কি? তোমরা বইতে উত্তর দেওয়া আছে, তার উত্তর লিখে নিয়ে, হ্যাঁ, তোমরা শুধু প্রশ্নগুলো খাতায় লিখে রাখো, তারপর পরীক্ষার সময় এগুলা পড়ে নেবা। ক্ষয়ের জন্য যেগুলো পড়বা। জান্নাত বলতে কি বুঝো ব্যাখ্যা করো, বইতে আছে। মিজান বলতে কি বুঝো রিডিং থেকে পড়লে হবে। প্রথমে মিজান অর্থ কি কাকে বলে দিবা, তারপর কয়েক লাইন বানিয়ে লিখে দিবা। তারপরে দুনিয়া হলো আখিরাতের শস্য ক্ষেত্র ব্যাখ্যা করো। তারপরে আখিরাতে বিশ্বাস করা অপরিহার্য কেন ব্যাখ্যা করো। পাঁচ নম্বরটা, আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস বলতে কি বুঝো। ছয়, তকদির বলতে কি বোঝায়। সাত, আখিরাত বলতে কি বুঝো ব্যাখ্যা করো। আট, তাওহীদ বলতে কি বুঝো। নয়, নিশ্চয় শিরক চরম জুলুম ব্যাখ্যা করো।
দশ, কুপর মানব সমাজে অর্থনৈতিক প্রসার ঘটায় ব্যাখ্যা করো। এগারো, আসমানি কিতাব বিশ্বাস করতে হবে কেন? বারো, তাওহীদে বিশ্বাস করতে হবে কেন? তেরো, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা কোনটি বুঝিয়ে লেখো। চোদ্দ, আমানতের খিয়ানত বলতে কি বুঝো? এবার আমরা দেখব তৃতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় দেইনি, কারণ দ্বিতীয় অধ্যায় থেকে অনেকে সিকিউ দেয় না, কারণ সিকিউ একটু কঠিন হয়ে থাকে দ্বিতীয় অধ্যায় থেকে। তো আমি তোমাদের সাজেস্ট করব তৃতীয় অধ্যায় থেকে সিকিউ দিবা, দ্বিতীয় অধ্যায় বাদ দিবা। এই জন্য ক নম্বরের জন্য যেগুলো পড়বা সৃজনশীল ক এর জন্য এক, জাকাত শব্দের অর্থ কী? দুই, ওয়াজিব কাকে বলে? তিন, ইলম শব্দের অর্থ কী? চার, সর্বাপেক্ষা সম্মানজনক পেশা কী? পাঁচ, জিহাদে কাবির কাকে বলে? ছয়, হাদিস কি? সাত, হাক্কুল ইবাদ বলতে কি বুঝো? আট, ইবাদত কাকে বলে? নয়, হজের ওয়াজিব কয়টি? দশ, হারবুল ফিজার কি? এগারো, হজ কোন প্রকারের ইবাদত? বারো, জামিমা অর্থ কি? তেরো, অজু কি? চোদ্দ, ইবাদতের মূল লক্ষ্য কি? পনেরো, নিসাব অর্থ কি? তারপরে ক্ষয়ের জন্য যেগুলো পড়বা, জাকাত দানের মূল উদ্দেশ্য ব্যাখ্যা করো। তারপরে দুই, সাওম ঢালস্বরূপ বুঝিয়ে লেখো বা ব্যাখ্যা করো। তারপরে তিন, হাক্কুল ইবাদের গুরুত্ব লেখো। চার, হজের গুরুত্ব ব্যাখ্যা করো। পাঁচ, শিক্ষা মানুষকে প্রকৃত মানুষ হতে সাহায্য করে ব্যাখ্যা করো। ছয়, সালাদ দ্বারা সামাজিক বন্ধন তৈরি হয় ব্যাখ্যা করো। সাত, কিয়াস বলতে কি বুঝো? আট, সত্যবাদিতা একটি মহৎ গুণ ব্যাখ্যা করো। এগুলো পড়লে হয়ে যাবে। তারপর চতুর্থ অধ্যায় থেকে পড়বা সৃজনশীল কয়ের জন্য যেগুলো পড়বা, ওয়াদা পালন কি, তারপরে দুই, আমানত কি, তিন, আসমানি কিতাব কাকে বলে, চার, তাকওয়া কি, পাঁচ, তিলাওয়াত কি, ছয়, স্বদেশ প্রেম কি, সাত, শালীনতা কি, আট, পরিচ্ছন্নতা কি, নয়, হিংসা কি, দশ, গীবত কি, এগারো, মানব সেবা কি, বারো, আখলাক বলতে কি বুঝো। এগুলো পড়লে হয়ে যাবে। তারপরে সৃজনশীল ক্ষয়ের জন্য যেগুলো পড়বা, আত্মশুদ্ধি বলতে কি বুঝো, দুই, আখলাখের জামিমা কি, তিন, সত্যবাদিতা মুক্তি দেয় বুঝিয়ে লেখো, চার, সত্যবাদিতা গুরুত্ব লিখো, পাঁচ, ওয়াদা পালন করা মুমিনের বৈশিষ্ট্য এর কারণ কি বুঝিয়ে লেখো, ছয়, তাকদিরে বিশ্বাসের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো, সাত, কর্মবিমুখতা মানব জীবনে অভিশাপ স্বরূপ ব্যাখ্যা করো, আট, হিংসা বলতে কি বুঝো। পঞ্চম অধ্যায় কয়ের জন্য যেগুলো পড়বা, আদর্শ কি, তারপরে দুই, কিতাবুল মানাজির কোন বিষয়ের গ্রন্থ, তিন, হিলফুল ফুজুল কাকে বলে, চার, খোলাফায়ে রাশেদিন কাকে বলে, খুবই খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা প্রত্যেকে পড়বে।
পাঁচ, হারবুল ফিজার কি? ছয়, কিয়াস কি? সাত, মুসনাদে ইমাম আবু হানিফা কার লেখা? আট, হজরত খাজি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিশ্বস্ত কর্মচারীর নাম কি? নয়, হিজরি কোন সনে বিদায় হজ হয়েছিল? এগুলো অনেকগুলো বোর্ড কোশ্চেন না, তোমরা দেখবা। তারপরে ফারুক শব্দের অর্থ কি? কত বছর বয়সে হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করেন? উত্তর হচ্ছে চৌত্রিশ বছর, এটা উত্তর দিয়ে দিয়েছি। তারপরে ইসলামের দ্বিতীয় খলিফার নাম কি? তারপরে ক্ষয়ের জন্য যেগুলো পড়তে হবে, হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গনি বলা হয় কেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রত্যেকে পড়ে নিবা। তারপরে খোলাফায়ে রাশিদিন বলতে কি বুঝো? এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তিন, হারবুল ফিজার বলতে কি বুঝো? চার, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা হিজরত করেন কেন? পাঁচ, হিলফুল ফুজুল গঠন করা হয়েছিল কেন? ব্যাখ্যা করো, ব্যাখ্যা করো বা শুধু কেন আসলো। উত্তর একটু বড় করে লিখতে হবে, যেহেতু উত্তর লিখতে হবে বড় করে, কারণ এখানে দুই মার্ক নাকি। তারপরে হচ্ছে হযরত ওমর রাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফারুক বলা হয় কেন? তারপরে সাত, শানে নজুল বলতে কি বুঝো? আট, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জামিউল কোরআন কেন বলা হয়? খুবই খুবই ইম্পর্টেন্ট। তো আমরা এই চারটা অধ্যায় থেকে তোমাদের সৃজনশীলের জন্য ক খগুলো সাজেশন দিয়ে দিয়েছি, এমসিকিউগুলোও দিয়ে দিব। পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর অবশ্যই তোমরা কমেন্টে জানাবা কোন বিষয়ে সাজেশন ভিডিওগুলো তোমাদের লাগবে, তাহলে তোমাদের কমেন্ট অনুসারে আমরা ভিডিওগুলো আপলোড করবো। আজকের ভিডিওটা কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।